এখানটাও হানা পড়তে পড়তে রয়ে গেছে, পড়ে গেছে। আচ্ছা, হিরোদরপুরে বন্যা পরিস্থিতি। কালকে রাত্রি সাতটার দিকে এই হানাটা পড়েছে, এখানটা হানাটা পড়েছে। এবং এ সাইডে দেখতে পাচ্ছ সমস্ত লোকজনরা মাছ ধরছে। কারণ নদীটার নাম কি আছে?
শিলাবতী।
শিলাবতী। কালকে কখন ভেঙেছে?
কালকে ওই সাতটা সাড়ে সাতটার দিক করে ভেঙেছে।
সাড়ে সাতটার দিক করে। হিরোদরপুর, তাই তো?
হুম।
তো এটা হচ্ছে হিরোদরপুর গ্রাম, যেটা এই রাস্তা দিয়ে khirpai যায় এবং
এবং এই রাস্তাটা দিয়ে মানুষজনরা চন্দ্রকোনাও যায়, ওখান দিয়ে আবার ঘাটালও যায়। তো পুরো যোগাযোগ বিচ্ছিন্ন এবং ওপারের মানুষ এপারে আসতে পারছে না, অর্থাৎ ডিঙ্গাল গ্রামে আসতে পারছে না। খুবই খারাপ অবস্থা এই জায়গাতে।
বাড়ি ডুবে গেছে,
বাড়ি ডুবেছে, আমাদের আমাদের ওই সাইডের বাড়িগুলো ডুবেছে।
ওদিকেও সব এই বাড়ি ছিল এই রে।
হ্যাঁ,
তো ও সাইডে সমস্ত বাড়ি ছিল, বাড়িগুলোও সব ডুবে গেছে পুরো একবারে, খুবই খারাপ অবস্থা। এবং যোগাযোগ তো বিচ্ছিন্ন হয়েই গেছে, পুরোই বিচ্ছিন্ন হয়ে গেছে। এবং এ সাইডে দেখতে পাচ্ছ পুরো ফাটল ধরে গেছে, আবার আবার এখানটা দিয়ে আবার ধস নামবে। এদিকেও সমস্ত বাড়িঘর ডুবে গেছে দেখতে পাচ্ছ, পুরো এই যে বাড়িতে জল উঠে গেছে। ঘরে জল ঢুকে গেছে নাকি ঠাকুমা? ঘরে জল ঢুকে গেছে?
হ্যাঁ, ঘর দেখো দেখো না অবস্থা ঘর দুয়ারের।
এই তো দেখছি। আবার এখানে মাছ পড়েছে দেখতে পাচ্ছ, দেখি মাছগুলো
দেখে দিবি যা কেমন মাছ ঘরটা পড়েছে, দেখিস দিবি।
ঘন্টু না ওটা।
কোথায় ঘরটা পড়েছে বলো তো?
ও আমাদের ঘরটা দুয়ারটা পড়েছে।
এই যে যতদূর দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মাঠ, এখান দিয়ে khirpai যাবার রাস্তা আছে। আর এই রাস্তাটাও পুরো ডুবে গেছে এবং মাঠটা তো ডুবেই গেছে। এবং এই রাস্তা দিয়ে মেন রোড অর্থাৎ আমাদের এখানে ঘাটাল যায়, এই রাস্তাটা দিয়ে পুরো যোগাযোগ বিচ্ছিন্ন, খুবই খারাপ অবস্থা এই জায়গাতেও। এইটা ঠিক ডিঙ্গাল থেকে যাচ্ছে ঘাটাল যাবার রাস্তা, বাট পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। এখান দিয়ে বাস চলে, অর্থাৎ বাস বা টেকার যেটাকে বলো, তো সেগুলো সমস্ত কিছু বন্ধ আছে। আর এখানে মানুষজনরা দেখতে পাচ্ছ মাছ ধরছে এবং বন্যা দেখার জন্য কত মানুষের ঢল এখানে নেমে গেছে। এই মুহূর্তে তুমি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দাও এবং ইউটিউব থেকে যদি দেখো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। YouTube channel name Koushik Mondal অথবা at the rate Koushik Mondal five.